Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ঘটনার পর প্রায় দুদিন কেটে গেছে, এখনও ধ্বংসস্তূপের তলা থেকে উদ্ধার হচ্ছে দেহ। গতকাল মানে মঙ্গলবার সন্ধ্যায় গার্ডেনরিচ থেকে আরও একজনের দেহ উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই দেহ নিয়ে যাওয়া হয়েছে এসএসকেএম হাসপাতালে। গার্ডেনরিচের বাড়ি ভেঙে যাওয়ায় ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো 10। মৃতের নাম মোহাম্মদ জামিল। তিনি গার্ডেনরিচের বাসিন্দা বলে জানা গিয়েছে। রবিবার রাতের ঘটনার পর সোমবার এনডিআরএফ টিম পৌঁছায় গার্ডেনরিচে। তবে সোমবার রাতে আলো অভাবে থমকে যায় উদ্ধার কার্য। তবে মঙ্গলবার সকাল থেকে ফের শুরু হয় ধ্বংসস্তূপ সরানোর কাজ। রবিবার রাত প্রায় 12টা নাগাদ বিকট শব্দে ভেঙে পড়ে বাড়ির একটা বড় অংশ। চাপা পড়ে যায় ঝুপড়িবাসীরা। ছড়িয়ে পড়ে আর্তনাদের শব্দ। ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। সেই ঘটনার পর থেকে 40 ঘন্টারও বেশি সময় কেটে গিয়েছে, তারপরেও উদ্ধার হলো আরও এক মৃতদেহ। যে বাড়িটির অংশ ভেঙে পড়েছে তার পাশেই ছিল ঝুপড়ি। ফলে স্বাভাবিকভাবেই ঘটনার পর থেকে মৃত্যুর আশঙ্কা বাড়তে থাকে। যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে কেউ থাকতেন ওই ঝুপড়িতে, কেউ কাজ করতেন শ্রমিকের তথা রাজমিস্ত্রি। এদিকে গার্ডেনরিচের ওই ঘটনার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। আর কি হবে নড়েচড়ে বসে? কলকাতা পুর নিগমের তরফ থেকে ইতিমধ্যেই করা পদক্ষেপ করা হয়েছে। সংশ্লিষ্ট বোরোর সব ইঞ্জিনিয়ারকে বদলি করে দেওয়া হয়েছে। অন্যদিকে পুর নিগমের পরিবেশ বিভাগের তরফ থেকে ওই বাড়িটি তথা ওই এলাকা নিয়ে রিপোর্ট জমা দেওয়া হয়েছে মেয়র ফিরহাদ হাকিমের কাছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।